হ্যালো বন্ধুরা, শুভ কালী পুজো সবাইকে, শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা। আমার মেয়ে আজকের ক্যামেরাম্যান।
কেমন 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 কেমন।
তোমরা দেখতে পেয়েছো কত সুন্দর আমার মেয়ে ক্যামেরা ধরে দিয়েছে। তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলে মানে তখন রেডি করছিলাম, তো ও ক্যামেরা ধরে দিয়েছে, আমি ধরে দিয়েছিলাম। তো দেখছি অল্প অল্প পেরেছে, আর ক্যামেরা বলতে গিয়ে তো পুরো একদম হাল ভালো করে দিয়েছে। তো যাই হোক, তারপরে আমি দেখো প্রদীপ সাজিয়ে এখানে এসেছি। তারপরে শয়তানটা কী করছে দেখো তোমরা একটু। আমি তো বুঝতে পারিনি, ও ওইদিকে মনোযোগ ছিল। তারপর ক্যামেরা যখন video করছিলাম তখন দেখলাম
हे प्रभु प्रेमानंद, ये क्या हुआ?
কীভাবে ফুঁ দিয়ে নেভানোর চেষ্টা করছে, তোমরা একটু দেখতে পেরেছো? মানে কি বদমাইশ হয়েছে। তো যাই হোক, আমি দেখো প্রদীপ নিয়ে সব জায়গায় দিয়ে দিচ্ছি যেখানে এখানে দেওয়ার। তো আমি তো সেভাবে জানি না, তো তোমাদের দাদাভাই বলছে আমি সেভাবে দিচ্ছি, বাড়িতে দিতাম, তো এখানে যেখানে যেখানে দিতে হবে সেখানে দিচ্ছি। ঘরের সামনে সব জায়গায় পুরো খুব সুন্দর করে মানে সাজিয়ে দিয়েছি এক লাইনে, তো ভীষণ সুন্দর লাগছিল। আর কালী পুজোর দিন এখানে না সবাই প্রদীপ দিচ্ছিলো। আমাদের ওদিকে কী করে, মানে যেদিন চোদ্দো শাক খায় সেদিন হয়তো প্রদীপ দেয়, তারপরের দিন বাতি কালী পুজোর দিন। আর এখানে না বাতিও দিচ্ছিলো, প্রদীপও দিচ্ছিলো একসঙ্গে একই দিন। আর যেদিন থেকে প্রদীপ দেয় পুরো একটানা তিন দিন প্রদীপ দেয় এইখানে, এরকম নিয়ম। তো তারপরে আমরা চলে গেছিলাম ছাদে। আর এই যে এখানে দেখো আমি মানে video করার জন্য রেডি হচ্ছিলাম, একটা video করব, শর্ট video. তো বুঝতে পারিনি এইভাবে এরকমভাবে আমার মাথায় আগুন লেগে যাবে, পুরো পোড়া গন্ধ বেরোচ্ছিলো, মানে চুলে লাগলে যে পোড়া গন্ধ খায় না, বিচ্ছিরি একটা গন্ধ খায়, মানে পোড়া পোড়া একটা টাইপের। এই যে দেখো আমার পুরো আগুন ওখানে, এই যে দেখতে পাচ্ছ জল জল করছে যে অন্ধকারে, আগুন লেগে গেছিলো মাথায়। ভাগ্যের চক্কর আমি বেঁচে গেছি। এই বাজিটা আমার ভীষণ ভয় করে, রকেট বাজি। আমরা তিনজনে খুব সুন্দর আনন্দ করেছি, বাজি ফুটিয়েছি, ভীষণ সুন্দর লেগেছে। মানে এই দীপাবলি সারা বছরে বছরে আসুক, সবাই ভালো কাটুক। আর সাবধানে বাজি ফোটাবেন বাচ্চা দেখে।
কিন্তু।
মুটকি মুটকি আইসক্রিম, এগুলো আইসক্রিম
আইসক্রিম মানে ওইরকম টাইপের দেখতে, এই জন্য আইসক্রিম।
বলবো আইসক্রিম তো আইসক্রিম।
এটা তোমার, তুমি আইসক্রিম খাবে তাহলে?
এটা তোমার, তুমি খাওয়া, চলো চলো ওখানে চলো চলো, আইসক্রিম আইসক্রিম আগুন দাও।
চলো এই এইবার আইসক্রিম খাওয়াবে তোমার বাবা। আমার সোনা দেখো, ও এতবার বলছে ওর বাবা তুই একটু ধরা, তো ধরাচ্ছে না, ভয় পাচ্ছে। ওর জন্য রং মশাল বাজিও নিয়ে এসেছিলো, ওটা আর video করা হয়নি, আমি শর্ট ভিডিওতে করেছি। তো ওটাতেও ভয় পাচ্ছিলো, ও ধরছিল না। তো যাই হোক, বাজিগুলো না সত্যি খুব সুন্দর, আর অনেকটা বাজি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। ভীষণ বাজে দেখি, মানে মানুষের খুন করার মতো অবস্থা। আমার ভয় করে খুবই। ও বাবা, ওরে বাবা রে, হেভি লাগছে তো। কি বাবা।
উপরে হেভি জোরে করো বুঝলে, প্লেন জায়গা না।
হুম।